ইসলামী আন্দোলন বাবুগঞ্জ শাখার গণসমাবেশ হয়েছে। বিকেলে বাবুগঞ্জ ডিগ্রি কলেজ হলরুমে এ গণসমাবেশ অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাবুগঞ্জ শাখার সভাপতি হাফিজ মাওলানা মোহাম্মদ রহমতুল্লাহ সভাপতিত্বে ও মাওলানা মোহাম্মদ রেজাউল করিমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব আলহাজ মোহাম্মদ আমিনুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও বরিশাল জেলা সেক্রেটারির উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম। এছাড়াও মোহাম্মদ নজরুল ইসলাম, মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল জেলা ইসলামী আন্দোলনের সেক্রেটারি মাওলানা মোহাম্মদ কাউসারুল ইসলাম, মুফতি গাজী মোহাম্মদ ওসমান গনি, এম এম সালাউদ্দিন, মাওলানা শেখ নজরুল ইসলাম মাহবুব, মাওলানা মুফতি রফিকুল ইসলাম, মাওলানা নুরুদ্দিন খান, মাওলানা আহসান হাবিব বিশ্বাস, মোহাম্মদ নিজামুদ্দিন, মোহাম্মদ মোর্শেদ ইলিয়াস সহ আরও অনেকেই। এ সময় বক্তারা বলেন,
সরকারের পতন হবে এটা যেই ছাত্ররা আন্দোলন শুরু করছিল তারাও ভাবে নাই, দেশের জনগণ ভাবে নাই, যাদের বিরুদ্ধে আন্দোলন তারাও ভাবে নাই। কিন্তু আমার একটা মূল্যায়ন হইল অন্য জায়গায়, দীর্ঘ 16 বছর এদেশের মানুষের উপরে নির্যাতন নিষ্পেষণ করার কারণে, আলেম ওলামাদের উপরে অত্যাচার নির্যাতন চালার কারণে, জেলে দেওয়ার কারণে, গুম করার কারণে, খুন করার কারণে, অনেক মায়ের কোল খালি করার কারণে মাজলুমের আর্তনাদ আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। অনেকের চোখের পানি রাতের আধারে গভীর রাতে আল্লাহর দরবারে ফরিয়াদ করেছে, আল্লাহ তুমি এই জালেম শাহীর হাত থেকে আমাদেরকে রক্ষা করো, আমার বাংলাদেশকে রক্ষা করো, আমার দেশকে রক্ষা করো, আমার জাতিকে রক্ষা করো। আল্লাহর দরবারে চোখের পানি ফেলে আমার মা, আমার বোন, আমার বাবা যেভাবে আর্তনাদ করেছে, ফরিয়াদ জানিয়েছে, সেই আর্তনাদ এবং ফরিয়াদ আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গিয়েছিল। এই জন্য আমার আল্লাহ বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আমাকারু আমাকরাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আওয়ামী লীগকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঢিল দিয়েছিলেন, সে কত দূর বাড়তে পারে এটা আল্লাহ পাক দেখে দিয়েছেন। তার অত্যাচারের পাড়া যখন শেষ পর্যায়ে গিয়েছে, আল্লাহর আরশ তার অত্যাচারে কেঁপে উঠেছে, তখন আল্লাহর পক্ষ থেকে এই কোটা বিরোধী আন্দোলন একটা উসিলা, এর উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন এই শেখ হাসিনার মতন অক্টোপাসকে, ফ্যাসিস্ট সরকারকে বাংলার জমিন থেকে আল্লাহ পাক বিতাড়িত করেছেন। প্রিয় ভাইরা আমার, আজকে আওয়ামী লীগ যে পর্যায়ে দেশকে নিয়েছে, দীর্ঘ 16 বছরে এদেশের মানুষ ভোট দিতে পারে নাই।
2014-তে 153 জন সংসদ সদস্য বিনা ভোটে নির্বাচিত হয়েছে। আপনাদের মনে আছে না? জাতীয় সংসদে আসন হলো 300, সেখান থেকে যদি 153 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিনা ভোটে নির্বাচিত হয়, তাহলে এই নির্বাচনটাই তো নির্বাচন না, এই পার্লামেন্টই তো পার্লামেন্ট না। সুতরাং ওখানে যারা সংসদ সদস্যের নামে পার্লামেন্টে যারা বসেছে, পার্লামেন্টের বিদ্যুৎ ব্যবহার করেছে, ফ্যান ব্যবহার করেছে, এদেশের গরিব মানুষের ট্যাক্সের টাকায় পার্লামেন্ট চলে, গরিব মানুষের টাকা যারা অপচয় করেছে তারা ছিল অবৈধ। ওখানে যত সিদ্ধান্ত হয়েছে তা ছিল অবৈধ। তারা আসলে দেশের নির্বাচিত সংসদ সদস্য তারা ছিল না। প্রিয় ভাইরা আমার, 2018-তে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, স্বঘোষিত প্রধানমন্ত্রী, কারণ জনগণের ভোটে তো হয় নাই, স্বঘোষিত প্রধানমন্ত্রী, ওনার অনেক বুদ্ধি আছে, আর বুদ্ধি না থাকলেও ওনাকে বুদ্ধি দেওয়ার মতন পাশে ওনার দাদা বাবুরা আছে, তাই না? উনি একটা নতুন ফন্দি ফিকির করলেন যে 2014-তে যে ফর্মুলা দিছি, এই ফর্মুলায় 2018-তে কাজ হবে না। এজন্য তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় পার্টি এবং আরো ছোট ছোট যে দলগুলো আছে, জাসদ বাসদ সহ কমিউনিস্ট পার্টি সহ যারা আছে, সকলকে উনি বললেন, দেখেন আমি শেখ মুজিবুর রহমানের কন্যা, আমার কথায় আস্থা রাখেন, বিশ্বাস করেন, 2014 সালের মতন কোনো ঘটনা এদেশে আর ঘটবে না, সুন্দর নির্বাচন হবে, আপনারা অংশগ্রহণ করেন। তাহাজ্জুদের নামাজ পড়েন, আমাদের নেত্রী নির্বাচিত তসবিহ তাহলিল করেন, আমাদের নেত্রী হজ করেছেন, উমরা করেছেন, ঠিক না? আমাদের নেত্রী উনি মাথায় পট্টি করেছেন। আরে মা, বিশাল আমাদের নেত্রী তো রাবেয়া বসরি, তাই না? তাকে তো অবিশ্বাস করে না, বিশ্বাস করে। বাংলার মানুষ, সকল রাজনৈতিক দলের নেতা, আমরা তাকে বিশ্বাস করেছিলাম। আমরা 18-র নির্বাচন একাই অংশগ্রহণ করেন নাই, দেশের প্রধান বিরোধী দল বিএনপি সহ সকল রাজনৈতিক দলই সেখানে অংশগ্রহণ করেছিল। কিন্তু উনি কি করলেন, যে একটা কথা আছে আমাদের গ্রাম অঞ্চলে, এদেশে থাকবে কেনা, মোরা আর মোর মামুরা, নির্বাচন করবে কেনা আওয়ামী লীগ আর আওয়ামী লীগের দোসর বাসর তারা। সুতরাং মাঠে বিএনপিও থাকতে পারবে না, ইসলামী আন্দোলনও থাকতে পারবে না, অন্য কোনো দল থাকতে পারবে না, সব প্রার্থী পিটিয়ে করে উঠাও।
আমাদের অনেক জায়গায় প্রার্থীদের পোস্টার লাগাইতে দেয় নাই, নির্বাচনী ক্যাম্পিং করতে দেয় নাই, গণসংযোগ করতে দেয় নাই, প্রার্থীদেরকে মারধর করেছে, এজেন্টদেরকে মারধর করেছে, নানাভাবে অত্যাচার করেছে। এরপর করলেন দেখেন তাতেও কাজ হবে না। এরপর ওই বুদ্ধি একটা করলেন, আর জনগণের কাছে যেহেতু একটা ওয়াদা দেওয়া আছে যে ওই রকম বিনা নির্বাচনে প্রতিদিন নির্বাচন করবেন না, উনি নতুন ফর্মুলা করলেন কি, ঠিক আছে, উনি বললেন যে জনগণকে, আমি যেহেতু জনগণ দিই, জনগণকে কষ্ট করিয়া সেন্টার পর্যন্ত আসা লাগবে না, আমরা জনগণের পক্ষ থেকে ভোটের ব্যবস্থা রাতেই করবো, রাতে সমস্ত ব্যালট বাক্সগুলো ভরে ফেলবো। ভোরে যখন ভোট দিতে গেছে সকলে, যাই দেখে কি ব্যালট পরিপূর্ণ, সব ভরে গেছে, বাক্স ভরে ভরে ফেলেছে নির্বাচনে। খুলনাতে দেখলাম পত্রিকায় আসছে এক বৃদ্ধ ভোট দিতে গেছে, আর বুথের ভিতরে যারা সপ্ত শেখ হাসিনার দোষর, তারা বলছে চাচা আপনার ভোট দেওয়া হয়ে গেছে। তাহলে কেন আমি দেই নাই? হ্যাঁ দেওয়া হয়ে গেছে, আপনি পুরো মানুষ কষ্ট করে দেবেন, আমরাই দিয়ে দিচ্ছি। ঠিক আছে, আমার স্ত্রীর ভোট নামটা কিন্তু আমি সেই ভোটটা দিয়ে দেব। তাহলে চাচা মেয়ের সেই ভোটটাও দেওয়া হয়ে গেছে। এখন চাচা মেয়ে ওখানে বসে পুরো দমে কান্দা শুরু করছে, কারণ পুরো দমে কুয়েল দিয়ে কান্দা শুরু করছে। ওরা আশ্চর্য হয়ে গেছে, ঘটনা কি? চাচা এখানে কান্দন হয়েছে কেন? কান্দার তো কোনো ঘটনা ঘটে নাই। চাচা মেয়ে কান্দেন কেন? কান দিয়ে এই দুঃখে যে স্ত্রী লাগে 30 বছর একাত্রে ঘর সংসার করছে, রান্না বান্না করছে, সেই স্ত্রী আমার কবর থেকে উঠতে এসে আজকে এখানে ভোট দিতে গেল, যাওয়ার সময় আমাকে একটু দেখা করে গেল, এই দুঃখে আমি কাঁদতেছি। পাগলামি কাকে বলে? যত প্রকারের অনিয়ম, যত প্রকারের দুর্নীতি, যত প্রকারের দুঃশাসন, সেটা আওয়ামী সরকার আমাদেরকে করাই দেখাইছে। আমরা আমাদের কোনো জায়গায়ও আমাদেরকে প্রার্থী 2000 3000 এরকম ভোট দেখাইছে। আমাদের এখানে অবশ্য কিছুটা ব্যতিক্রম, কোন কোন জায়গায় দুই এক জায়গায় দুই একটা সেন্টারে ভালো ভোট হয়েছে। তারপরে এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা এখানে প্রায় 14,000 ভোট পেয়েছিলাম, মনে আছেন আপনাদের? অনেক জায়গায় টাকাই গেছে।
যে মাঠে ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। যেই সময়ে ৫ই আগস্টের তৃতীয় স্বাধীনতা আমরা অর্জন করলাম, অনেক রাজনৈতিক দলকে দেখা গেছে যে তারা চাঁদাবাজি, লুটতরাজ এবং দখলদারি নিয়ে ব্যস্ত ছিল। তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ রাস্তাঘাটের নিরাপত্তা পাহারা, ট্রাফিকিং, সরকারি সম্পত্তির হেফাজত সহ মসজিদ, মন্দির, গির্জা, সংখ্যালঘুদের নিরাপত্তা কাজে ব্যয় করেছে। আমি আপনাদের সংক্ষেপে এটাই বলতে চাই, জনগণের উত্থানে যেরকম আমরা স্বাধীনতা অর্জন করেছি, স্বাধীনতাকে অর্থবহ করতে হলে ইসলামী আন্দোলনের পাশে যদি জনগণ থাকে, তাহলে তাদেরকে নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশ ও মানবতার কল্যাণে কাজ করবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। বাকি কথাগুলো আমাদের বিশেষ অতিথি বলবে। আমি আপনাদের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।